রাসূল বলেন, যেই জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা হয় সেই জায়গার মধ্যে ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে রহমত বরকত বর্ষিত হতে থাকে, ফেরেশতারা বেষ্টন করে রাখে। এই মজলিসটার দাম অনেক বেশি। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই মজলিসে আসতে পেরেছে, এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত সময়ে ভূমিকা ছাড়াই আমি যে আয়াত তেলাওয়াত করেছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও সামনে রেখে কিছু কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর আপনি বলে দেন, মুসলমান বলেন, যারা মাদ্রাসায় পড়ে, কওমিতে পড়ুক আর আলিয়াতে পড়ুক, যারা মাজারের মধ্যে থাকে, গাঞ্জা মদ খা, তারাও আল্লাহকে ভালোবাসে। তাদেরকেও যদি জিজ্ঞেস করেন যে আপনি গাঞ্জা মদ খান কেন? আল্লাহরে পাওয়ার জন্য। মুসলমানও নামাজ পড়ে আল্লাহরে পাওয়ার জন্য। তাহলে সবাই আল্লাহকে পাইতে চাই, কিন্তু আল্লাহ বলেন আমাকে কিভাবে পাইবা? আল্লাহ বলেন, পয়গম্বর আপনি বলে দেন, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে যেন আপনি হাবিবের অনুসরণ করে, অনুকরণ করে। আপনি হাবিবের যদি অনুসরণ অনুকরণ করে, তাহলে তাদের জন্য দুইটা পুরস্কার। একটা হলো ইউহিব্বুকুমুল্লাহ, যে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। তাহলে আল্লাহকে পেতে হলে রাসূলকে অনুসরণ করতে হবে। রাসূলের অনুসরণ যদি করেন তাহলে আল্লাহকে পাইবেন। রাসূল হাদিসের মধ্যে বলেন যে আমাকে কেমনে অনুসরণ করবা, আমাকে কিভাবে ভালোবাসা। রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি পয়গম্বরকে পেতে চাও তাহলে আমার সুন্নতকে আঁকড়ে ধরো, প্রতিটা সুন্নত অনুযায়ী তোমার জিন্দেগি পরিচালনা করো, আমার আদর্শ অনুযায়ী তোমার জিন্দেগি পরিচালনা করো, তাহলে আমি রাসূলকে ভালোবাসা হবে। আর আমি রাসূলকে যদি ভালোবাসতে পারো, কানা মাই ফিল জান্নাহ, আমি রাসূলের সঙ্গে জান্নাতে যাইব। শুধু তাই নয়, আপনাদের কদমতলী মাদ্রাসার মধ্যে সর্বোচ্চ ক্লাস মেশকাত জামাত, ওই জামাতের মধ্যে হাদিসের কিতাব আছে মেশকাতুল মাসাবি, ওই কিতাবের বাবুল ইতিসামি বিল কিতাবি ওয়াস সুন্নাহ, এই অধ্যায়টার মধ্যে 4 নম্বর হাদিসটা আনছে। আল্লাহর রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আল্লাহর হাবিব বলেন যে প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, তবে যারা জান্নাতকে অস্বীকার করে তারা জান্নাতে যাবে না।
সাহাবায়ে কেরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত তো অস্বীকার করে এমন কোন ব্যক্তি নাই তো। কারণ যারা পাপাচারও করে তারাও চায় যে আমরা জান্নাতে যাইতাম, জান্নাতে যেতে চাই না এমন কোন পাগলও নাই। তাহলে রাসূল বলেন, হ্যাঁ, জান্নাতকে ওই ব্যক্তি অস্বীকার করে যারা আমার অনুসরণ করে না। রাসূল বলেন যে মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ অনুকরণ করবে তারা জান্নাতে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, আর যারা আমার অনুসরণ করবে না, মন গড়া জিন্দেগি চালাইবে, তারা জাহান্নামের মধ্যে যাবে, তারাই জান্নাতকে অস্বীকার করে। এই জন্য যুবক ভাই, আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে আল্লাহর হাবিবের নিয়ম পদ্ধতি অনুযায়ী। রাসূল যেমনে বলেছেন ওই অনুযায়ী যদি আপনি আমল করতে পারেন তাহলেই রাসূলকে ভালোবাসা হবে। আর রাসূলকে যদি ভালোবাসতে পারেন, আমার হাবিব বলেন আমাকে যদি ভালোবাসো কানা মাই ফিল জান্নাহ, আমি পয়গম্বরের সঙ্গে জান্নাতের মধ্যে যাইবা। রাসূলকে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যাবে, আর রাসূলকে পাওয়া যাবে রাসূলের সুন্নত আদায় করার মাধ্যমে, সুন্নত পালন করার মাধ্যমে। লক্ষ্য করে দেখুন, সাহাবায়ে কেরাম রাসূলের কেমন পাগল ছিল, রাসূলের কেমন পাগল ছিল। সাহাবায়ে কেরাম রাসূলের প্রত্যেকটা কাজ অনুযায়ী তাদের জিন্দেগি পরিচালনা করত। রাসূল যেমনে বলতো তাদের কাজগুলা তারা এমনি করত, এরপরে জানের চাইতে বেশি ভালোবাসতো। দেখুন, আজকে দেখবেন সারা বিশ্বে থেকে যারা রাসূলকে ভালোবাসে, যারা রাসূলকে ভালোবাসে তারা মদিনা মুনাওয়ারা গিয়ে রাসূলের রওজার সামনে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূলকে ভালোবাসার কারণে সালাম দেয়, ঠিক না বেঠিক? কিন্তু রাসূলের সাহাবী বেলাল হাবশী রাসূলকে ভালোবেসে সে মদিনা ছেড়ে দিছে। এখন আপনারা কি বুঝলেন যে আমরা রাসূলকে ভালোবাসা দেখাইতে গিয়ে আমরা মদিনা যাই, রাসূলকে ভালোবাসা দেখাইতে গিয়ে মদিনা যাই, আর বেলালে হাবশী যে রাসূলের মসজিদের মুয়াজ্জিন ছিল, সে রাসূলকে ভালোবাসতে গিয়ে মদিনা ছেড়ে দিছে। কিভাবে মদিনা ছাড়লো? সেটাও ভালোবাসার কারণে ছাড়ছে। রাসূল যখন দুনিয়া থেকে চলে গেলেন, পয়গম্বর আরবি দুনিয়া থেকে চলে গেলেন, মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল, প্রত্যেকটা মানুষের কান্নার রোল পড়ে গেল। কচি কচি শিশু বাচ্চারা পর্যন্ত কানাত পিনা ছেড়ে দিছে। যে একটা চিৎকার এর আওয়াজ শোনা যাইতেছে, নবী নাই, নবী নাই বলে চিৎকার করে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ইন্তেকালের পর বেলাল বলে, যেই মদিনার মধ্যে আমার পয়গাম্বর নাই, আমি ওই মদিনায় আর থাকবো না।
কারণ আমি যখন মদিনার অলিতে গলিতে হাঁটি, তখন আমার পয়গাম্বরের স্মৃতিগুলো আমার স্মরণ পড়ে। আর পয়গাম্বরের স্মৃতিগুলা যখন আমি দেখি, আমি বেলাল সহ্য করতে পারি না। এই জন্য বেলাল তার গাট্টি বুট্টা লইয়া দামেস্কের দিকে দৌড়াই, মদিনা ছেড়ে দামেস্কের দিকে চলে গেছে। চলে গেল, অনেক দিন হয়ে গেল। হঠাৎ করে বেলাল দেখে যে কে স্বপ্নে যুগের রাসূল বেলালের সামনে উপস্থিত। আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে, "রে বেলাল, তোমার কি হইল? কত মানুষ আমি পয়গাম্বরের রওজার সামনে গিয়া সালাম দেই, কিন্তু তোমার বেলালের একটা সালামও আমি শুনি না। কি অপরাধ করলাম, তুমি যে আমার সঙ্গে রাগ করলে, আমার রওজার সামনে গিয়া সালাম দাও না?" বেলাল হাউমাউ করে কান্না করে ঘুম থেকে যখন উঠল, আবার বেলাল আবার মদিনার দিকে রওনা হয়ে গেল। মদিনার মানুষেরা দূর থেকে দেখতেছে যে বেলাল আসতেছে। এই জন্য মদিনার মানুষেরা এবার সবাই জমায়েত হয়ে গেল যে মনে হয় বেলাল আসতেছে, আমাদের পয়গাম্বরও মনে হয় আসতেছে। কারণ যেই দিন থেকে পয়গাম্বর নাই, বেলালও সেই দিন থেকে মদিনায় নাই। এবার বেলাল আসতেছে, মনে হয় নবী আসতেছে। আরে যুবক ভাই, কেমন ভালোবাসা ছিল দেখুন। বেলাল যখন মদিনায় প্রবেশ করলো, সমস্ত মদিনার মধ্যে একটা নাড়া পড়ে গেল যে পয়গাম্বর মনে হয় মদিনাতে আসছে, কারণ বেলাল আসছে। বেলাল কারো সঙ্গে কোনো কথা বলে নাই। রাসূলের রওজার সামনে গিয়া বেলাল বলে, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আপনার সঙ্গে রাগ করি নাই, গুসা করি নাই। ওগো পয়গাম্বর, আপনি যখন দুনিয়া থেকে চলে গেছেন গো, আপনি চলে যাওয়ার পরে আপনার যে বিরহ ব্যথা, আপনার যে বিরহ ব্যথা, তা আমি বেলাল সহ্য করতে পারি না, আমি বেলাল সহ্য করতে পারি না। এই জন্য মদিনা ছেড়ে আমি চলে গেছি। আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার সঙ্গে আমার কোনো রাগ নাই, কিন্তু মদিনায় থাকলে আপনার স্মৃতিগুলা যে আমার বারবার মনে পড়ে, এই জন্য আমি বেলাল মদিনা থেকে চলে গেছি। কেমন ভালোবাসা ছিল সাহাবায়ে কেরামের।